সিলেট ৫ আসনের সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী কানাইঘাট জকিগঞ্জের উন্নয়নে ব্যাপক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে কানাইঘাটের বেহাল রাস্তাঘাট মেরামতের জন্য তিনি ইতিমধ্যে বেশ কয়েকটি প্রকল্প হাতে নিয়েছেন বলে আমি জানতে পেরেছি। পাশাপাশি মানুষের মৌলিক অধিকার শিক্ষার ক্ষেত্রে তিনি যেন আপোষহীন। গত বৃহস্পতিবার কানাইঘাট উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণের মাসিক সমন্বয় সভা ছিল। সেই সমন্বয় সভায় উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ পলাশ, উপজেলা শিক্ষা কর্মকর্তা সহ প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন। এ সময় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী তিনি মোবাইল ফোনের মাধ্যমে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তাৎক্ষণিক এ বক্তব্যে তিনি শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, শিক্ষা মানুষের মৌলিক চাহিদার অন্যতম একটি, এটি কোনো সুযোগ নয়। শিক্ষা সবার অধিকার, শিক্ষা হতে হবে সবার জন্য উন্মুক্ত। যদিও আমাদের দেশে শিক্ষা এখনো মৌলিক চাহিদার মধ্যে রয়ে গেছে, কিন্তু দেশকে এগিয়ে নিতে হলে সবার আগে প্রয়োজন একটি সুসমন্বিত শিক্ষানীতি প্রণয়ন করা। কারণ অশিক্ষিত কিংবা ভুল শিক্ষায় শিক্ষিত কোনো জাতি সমাজ ও রাষ্ট্রের কোনো কল্যাণ বয়ে আনতে পারে না। যার কারণে শিক্ষকদের মহান পেশায় আরো সজাগ থাকার আহ্বান জানিয়েছেন সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী।
হচ্ছে আপনাদের স্থানীয় বাচ্চাদেরকে কি শিখাবেন, কখন কিভাবে শিখাবেন, স্থান কাল পাত্র এগুলোকে মাথায় রেখে আপনারা বাচ্চাদের অত্যন্ত আপন হয়ে তাদেরকে আপনারা গড়ে তুলবেন। আপনারা জানেন যে আপনাদের প্রাইমারি শিক্ষকদের প্রতি আমাদের শ্রদ্ধা সবচেয়ে বেশি। এর একটা কারণ, তারা আমাদেরকে সবসময় মানুষ হওয়ার জন্য জানিয়ে দিচ্ছে। আপনারা যদি মোবাইল ফেসবুক নিয়ে ব্যস্ত থাকতেন তাহলে আপনাকে একজন আদর্শ হিসাবে তারা মেনে নেবে। আপনি তারা তাদের প্রতি সমগ্র আন্তরিক থাকেন, তাহলে আপনাকেও আদর্শ শিক্ষক হিসাবে মেনে নেবে। আমি আশা করবো সেক্ষেত্রে আপনাদের আন্তরিকতার কোনো অভাব থাকবে না। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের সাথে দেখা হবে। আমি এটাকে একটা আলোকিত অঞ্চল, আলোকিত উপজেলা সকলের সহযোগিতা কামনা করছি। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। যারা হিন্দু আছেন আপনাদের প্রতি আহ্বান রইল এবং সময়কে কাজে লাগার জন্য অনুরোধ রইল। যেহেতু আমাদের বিভিন্ন বন্যা প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকতে হবে, সুতরাং উদাসীন যেন কোনো আনসারি বা কোনো না সেদিকে কথা শিক্ষক যারা আছেন আপনারা আমাদের দায়িত্ব খুব শক্তভাবে আপনারা ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের সাহায্য খেতে হবে। সালাম আলাইকুম।
জি জি জি, সালাম।
অসংখ্য ধন্যবাদ। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কানাইঘাট জকিগঞ্জ সংসদীয় আসন ৫-এর মাননীয় সংসদ সদস্য জনাব মাওলানা শামসুল চৌধুরী মহোদয়কে।
জি।